তো দর্শক আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমরা আজকে ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আসন্ন ঈদ উপলক্ষে কিন্তু চমৎকার চমৎকার ভেরিয়েন্টগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ইয়াসিন আজকে কি দেখবো আমরা ভাই?
আজকে দেখাবো স্পাইসি জার কন্টেনার সেট, শুকনা ভিজা যত খাবার আছে, চাউল ডাউল আটা ময়দা সুজি মশাই ডাল খেসারি ডাল আদার্স যত খাবার আছে সব খাবার রাখার জন্য সম্পূর্ণ এয়ারটাইট হবে।
আচ্ছা
এবং কি আরেকটা ফ্যাসিলিটি সুবিধা হচ্ছে, SS কিনছেন, স্টিল কিনছেন, জং মরিচে এসে যায়, কালার চেঞ্জ হয়ে যায়, সম্পূর্ণ রিস্ক মুক্ত, ভয় মুক্ত থাকবে। আমাদের যেগুলো থাকবে বাইরের ইম্পর্টেন্ট মাল থাকবে, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট আছে। তার পাশাপাশি থাকবে আমাদের দেশীয় পণ্য কিনে হওয়ার জন্য অরিজিনাল SS থাকবে।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট নেবেন, আজীবন ইউজ করবেন, কালার চেঞ্জ হবে না, জং মরিচ আসবে না। ফার্স্ট টাইম কথা বলবো আমাদের ছোট যেগুলো থাকবে, 250 মিলি, 500 মিলি, 750 ml দেখতেছেন, কম সম মশলা রাখার জন্য অরিজিনাল SS।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ছোট থেকে না? আচ্ছা আচ্ছা,
কি নিয়ে চিন্তিত ভাববি তো, অরিজিনাল কিনা অরিজিনাল, কালার চেঞ্জ হবে না, জং মরিচ আসবে না, না ধরে নাই, ম্যাগনেটটা পড়ে যাবে দেখতেছেন।
ধরে ম্যাগনেট ধরছে ভাই? আচ্ছা আচ্ছা
অরিজিনাল SS, colour change হবে না, জং মরিচ আসবে না।
আচ্ছা
3 পিস সেট অনলি 950 টাকা প্রাইস দিচ্ছি,
আচ্ছা, 3 পিস মাত্র 950।
950 টাকা থাকবে।
আচ্ছা
তারপরে আসেন ভাইয়া 5 পিসের সেট, অরিজিনাল লোগো প্রিন্ট করা, এই জায়গা প্রিন্ট করা, এয়ার টাইট থাকবে।
আচ্ছা আচ্ছা
শুকনা খাবার রাখবেন, ব্যাম্বো নষ্ট হবে না, খাবার ইয়ে হবে না, সম্পূর্ণ এয়ার টাইট খাবার থাকবে ভালো।
আচ্ছা
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 3 5 পিসের সেট হবে।
আচ্ছা, ওকে, মানে 5 পিসের সেট।
3 কেজি, 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি, 500 গ্রাম, 5টা সাইজ পাচ্ছেন।
একটু হাতে নিয়ে দেখান ভাই। আচ্ছা আচ্ছা
যদি আপনারা লুজি কিনতে যান 500, 600, 700, 800, 900 টাকা, 3500 টাকা দাম হয়।
আচ্ছা আচ্ছা,
ওনলি প্রাইস করে দিব 3200 টাকা যারা সেট নেবেন, ওনলি 3200 টাকা করে দিব।
মানে এই পুরো সেটটা মাত্র 3200 টাকা।
হ্যাঁ, এবং কি আরেকটা কথা হচ্ছে, অনেকে মনে ভয় থাকবে লোগো পিন উঠে যাবে, না লোগো পিন উঠবে না, অরিজিনাল SS, অনেকটাই হেভি, এটা মোটা কিন্তু অনেকটাই মোটা, পড়বে না এগুলা, অনেকটাই হেভি মোটা।
দর্শক দেখেন এগুলা সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান। হ্যাঁ, দেখি এই যে ট্যাম্প টুম পড়ছে ভাই। এই যে দর্শক দেখেন আপনারা, ট্যাম্প কিন্তু পড়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, ট্যাম্প পড়ে নাই। হ্যাঁ, আচ্ছা
এগুলা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে, আরো হেভি আরো মোটা।
আচ্ছা, ওকে,
নিবেন কি দীর্ঘদিন ইউজ করবেন, মহিপাল স্পেশাল হবে।
আচ্ছা মহিপাল আমি এটা খুঁজতেছিলাম। এই যে দর্শক দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটার অনেকটাই চাহিদা ভাই, একটা হাতে নেন, অনেকটাই মোটা, দেখেন অনেকটাই মোটা।
ওয়াও দর্শক এই যে দেখেন, এটা আমার মনে হয় 1 কেজি প্লাস হবে কিন্তু।
আপনি তো অবশ্যই আমার পক্ষে বলবেন না, আপনি অডিয়েন্সের পক্ষে বলবেন অবশ্যই, অনেকটাই মোটা কিন্তু, অনেক মোটা, ট্যাপ করবে না, এটা ট্যাপ করবে না।
হ্যাঁ, দেখি একটু ঢাকনাটা। দর্শক এই যে বাড়ি দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা দেখেন আপনারা, হ্যাঁ দেখেন একদম 100% অথেন্টিক।
আর এটা খাবার কিন্তু থাকবে সম্পূর্ণ এয়ারটাইট হবে, যে কোনো খাবার রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5, 6, 7, 7টা সাইজ হবে, 7টা সাইজ, 4 কেজি, 5 কেজি, 6 কেজি, 7 কেজি, 8 কেজি, 10 কেজি, ওটা 12 থেকে 15 কেজি হবে।
আচ্ছা, 7টা সাইজ হবে। আচ্ছা আচ্ছা, আর দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখেন 100% এটা কিন্তু মহিপাল ইন্ডিয়ান।
মহিপাল।
আচ্ছা, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে।
এমনকি দীর্ঘদিন ইউজ করতে হবে না, একটা নেবে না, সহজে প্রোডাক্ট লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে দাম দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি 1500 টাকা থাকবে, 1700 টাকা থাকবে, 3 নম্বর 2100 টাকা থাকবে, 4 নম্বর দিচ্ছি 2300 টাকা থাকবে, 5 নম্বর এটা দিচ্ছি অনলি 2500 টাকা, এটা দিচ্ছি আমাদের 2700, ওটা দিচ্ছি অনলি 2900 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ বেঁধে
আর যারা সেট নিবেন তার
আচ্ছা, সাইজ ভেদে 200 টাকা ডিফারেন্স হবে।
হ্যাঁ, সেট নিলে আরো কিছু অনার করে দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি চান আপনারা যে ভাই আমরা পুরো সেটটাই নিব, এখানে দেখেন 3 2 5 2 7 পিসের একটা সেট আছে।
হ্যাঁ, সেট নিলে অবশ্যই আরো কিছু টাকা অনার করে দিব, অবশ্যই 15,000 টাকার উপরে হবে, প্লাস আমি আরো কিছু টাকা অনার করে দিব, যেহেতু আপনার সেট নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আসেন আমাদের দেশীয় পণ্য, অরিজিনাল SS থাকবে।
আচ্ছা
এটার একটাই সুবিধা হচ্ছে, হ্যাঁ আপনার এটাও কিন্তু ভাইয়া অরিজিনাল SS থাকবে।
আচ্ছা, স্টোরেজ বক্স না?
অনেকে বলবে যে এমএস না, এটা অরিজিনাল SS থাকবে।
কিভাবে বুঝবো ভাই?
এই যে চুমুক দেখেন না, চুমুক এমএস হলে ম্যাগনেট ধরে ফেলতে আকর্ষণ করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দুই হ্যান্ডেল আছে, খাবার ক্যারি করতে পারবেন, হোটেল রেস্টুরেন্টে ফার্মে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আপনার দেখা যায় শরবত মাঠা ইউজ বিক্রি করে অনেকে 50-100 লিটার, তারাও নিতে পারবেন।
আচ্ছা
বাসা বাড়িতে চাউল ডাউল হতে যে কোনো খাবার রাখতে পারবেন।
আচ্ছা
5টা সাইজ হবে। এক নম্বর দেখতেছেন, এটাতে আমরা দিচ্ছি প্রাইস থাকবে অনলি 10 কেজি চাউল হবে, অনলি 1400 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, ওকে। এটা ডিপটা একটু দেখি ভাই, ডিপটা এই যে দর্শক দেখেন।
হ্যাঁ অবশ্যই। আর এটা তিনটা কিন্তু হ্যান্ডেল থাকবে ভাইয়া, পাশে দুইটা হ্যান্ডেল, একটা উপরে হ্যান্ডেল, তিনটা হ্যান্ডেল পাচ্ছেন অবশ্যই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা থাকবে 2 নম্বর 15 কেজি চাউল হবে, দাম দিচ্ছি অনলি 1600 টাকা থাকবে।
আচ্ছা, ওকে, 1600।
আমাদের যেটা 3 নম্বর 20 কেজি চাউল হবে, অনলি 1900 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, মানে 1900।
4 নম্বর 25 থেকে 30 কেজি হবে, অনলি প্রাইস দিচ্ছি থাকবে 2400 টাকা।
আচ্ছা আচ্ছা,
একবারে বড় 5 নম্বর অনলি প্রাইস দিচ্ছি 40 কেজি চাউল হবে, অনলি 2900 টাকা থাকবে, 40 কেজি হবে।
ওকে। 40 কেজি ভাই, 40 কেজি কত টাকা?
এটার দাম দিচ্ছি অনলি 2900 টাকা থাকবে, 2900 টাকা থাকবে।
2900 টাকা। দর্শক 40 কেজি, এক মণ চাল রাখতে পারবেন।
হ্যাঁ, এক মণ হবে সুন্দর, 40 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, তো এরকম প্রচুর কালেকশন।
তার পাশাপাশি আমি বলবো যে কোনো প্রোডাক্ট চাবেন ইনশাল্লাহ পাবেন, আর প্রোডাক্ট নেবেন নিশ্চিন্তে নির্ভয়ে।
আচ্ছা
এর পাশাপাশি কি চান অবশ্যই আপনারা বলে দিতে হবে। তো আমার দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে অর্ডার কনফার্ম করে দেবো।
আচ্ছা
আর এছাড়াও যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট, দোকান নম্বর 57, যারা না পাবেন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করে কন্ট্যাক্ট করে নিয়ে যান,
আচ্ছা দর্শক, এই যে দেখেন স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর কুরবানির আগে আগে আপনাদের কালেকশনগুলো সংগ্রহ করে ফেলবেন।
আরো পাবেন ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।